সুরা এখলাস কখন পাঠ করলে সাথে সাথে ফল পাবেন সুরা এখলাস হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে ছোট্ট ছুরা ছোট্ট সুরা যে কয়টা আছে সুরাতুল আসর সুরাতুল কাউসার সুরাতুল এখলাস এই সুরা এখলাস হচ্ছে সবচেয়ে ছোট সুরার ভিতরে অন্যতম একটি সুরা তবে ফজিলত হচ্ছে অনেক বেশি এই সুরাটা এমন একটা সময় আল্লাহ তালা নাজিল করে দিয়েছেন যখন আল্লাহ রসুল সাল্লাসাল্লাম মানুষের কাছে দিনের প্রচার করতে লাগলেন মানুষের কাছে দাওয়াত দিতে লাগবেন আল্লাহ তালার তখন কাফেররা আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে প্রশ্ন করল যে মোহাম্মদ আমরা তো কোটি কোটি দেব দেবতার পূজা করি তারা আমাদের সব সমস্যার সমাধান দিতে পারে না তুমি যে আল্লাহর দাওয়াত দাও সে আল্লাহ কয়জন সে আল্লাহর ছেলে মেয়ে কয়জন সে আল্লাহর পিতামাতা আছে কিনা এই ধরনের প্রশ্ন যখন করেছে তখনই আল্লাহ পা নামিন এই সুরাকে নাজিল করে দিয়েছেন আল্লাহ আল্লাহম লামলা মিউলা ওয়ালামিয়া কুল্লাহু কুফুয়ান আহাত আল্লাহর র সুসাল্লাল্লাহ আলাইহুসাল্লামের কাছে সূরাকে নাসিল করা হয়েছে হেনবি আপনি বলে দেন আল্লাহ তালা এক অদ্বিতীয় আল্লাহতালার সাথে কার সাথে শরিক করা যাবে সব সময় খেয়াল রাখতে হবে আল্লাহ তালা এক অদ্বিতীয় তার কোনো ছেলে সন্তান নাই তার কোনো মেয়ে সন্তান নাই তিনি কারো থেকে জন্ম নেন নাই এবং তার থেকেও কেউ জন্ম নেয় নাই আল্লাহ তালার পরিচয়ে সুরার ভিতরে রয়েছে এই সুরার ভিতরে আল্লাপাক রব্বুল আলমিন তার পরিচয় দিয়েছেন এই জন্য এই সুরাটা সবচেয়ে বড় দামি হয়ে গেছে যদি কোনো ব্যক্তি এই সুরাটাকে একবার পাঠ করে তাহলে পবিত্র কোরআনুল করিমের দশ পারা কোরআন পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দেন বানিয়ে বলছি না আল্লাহ নিজে বলে রসুলের আট শত এগারো নম্বর হাদিসের ভিতরে আসছে যদি কোনো ব্যক্তি একবার সুরা এখলাস পাঠ করে পবিত্র কোরআনুল করিমের দশ পারা পড়লে যে সব হয় সেই সব তার আমল দিয়ে দিবেন সুতরাং কোনো ব্যক্তি যদি তিনবার সুরা এখলাস পাঠ করে আল্লাহ তালা তারা পুরা কোরআন শরীফ একবার খতম করলে যে সব হয় সেই সব তার আমল নামা দিয়ে দিবেন আয় সারাদি আল্লাহ তালা আনহা বলেন বুখারি শরীফের সাত নম্বর হাদিস এক সাহাবিকে আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম ইমাম নিযুক্ত করে দিলেন আর ওই সাহাবি ম্যাক্সিমাম সময় সুরা এখলাস বেশি বেশি পড়তেন অন্যান্য সাহাবীরা রাসুল সাল্লাহ আলাইহ সাল্লামের কাছে অভিযোগ নিয়ে আসলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনার অমুক সাহাবী শুধু সুরা এখলাস বেশি বেশি পড়ে রাসুল সাল্লাহ আলাই সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন কেন তুমি সুরা বেশি পড়ো সুরা এখলাস বেশি পড়ো রাসুল সাল্লাহ আলাইহ সাল্লামকে তিনি বললেন এই সুরাকে আমি বড় মোহাব্বত করি আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন এই সুরার মোহাব্বত তোমাকে জান্নাতে নিয়ে যাবে বলেন এই ফজিলত অনেক বেশি কখন করলে আমরা বেশি ফল পাবো এই সুরা যদি কেউ একবার দশবার বার পাঠ করে আল্লাহ তালা তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা তৈরি করে দেন কখন পড়বেন এই সুরাটা হচ্ছে আসরের নামাজ বিশেষ করে জুমার দিন শুক্রবারে আসরের নামাজের পরে এবং বা পূর্বে এই সময়টা যদি আগে দুরু শরীফ এবং পরে দুরু শরীফ মাঝখানে সুরা একলাস 10 বার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন যা দোয়া করবেন আল্লাহ তালা সব দোয়া অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটি সময় এই সময় আগে দুরু শরীফ পড়বেন এরপরে আপনি সুরা একলাস বিসমিল্লাহ সহকারে দশবার পড়বেন শেষে আবার শরীফ পরে আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহ তালা আপনার সকল দোয়া কবুল করে নেবে বলেন সুবহানাল্লাহ এজন্য এই সুরাই এখলাসের আমল আমরা করতে পারবো তো ইনশাল্লাহ সুরাই এখলাসের ভালোবাসা আমরা অন্তরে ফিট করতে পারবো তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন সকলে বলেন আমিন